দিন দিন আমরা সবাই ব্যস্ত হয়ে যাচ্ছি, খাবার সময় নেই, হেলথ কেয়ার নেই, শরীর ক্লান্ত হয়ে পড়ে যায়। ঠিক এই জায়গাতেই শিফা মিক্স হতে পারে আপনার এবং আপনার পরিবারের ভরসা। এক জারে চার রকমের প্রাকৃতিক শক্তি। খাঁটি মধু শরীরকে ভেতর থেকে তরতাজা রাখে, রোস্টেড বাদাম মস্তিষ্ক ও শরীরে এনার্জি যোগায়, কালোজিরা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, টাটকা রসুন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও আমাদের বিশেষ কিছু সিক্রেট ফর্মুলা এখানে অ্যাড করা হয়েছে। এই শিফা মিক্সটি আপনি কেন খাবেন? প্রতিদিনকার ক্লান্তি দূর করবে, আপনার শরীরকে ভিতর থেকে শক্তিশালী করবে, হজম ও মেটাবলিজম উন্নত করে। প্রতিদিন সকালে ও রাতে শুধু এক চামচ খেলে দেখবেন আপনার শরীর থাকবে অনেক হালকা, চাঙ্গা আর ফ্রেশ। এই শিফা মিক্সটি অর্ডার করলে আপনি পেয়ে যাচ্ছেন এর সাথে একটি ডায়েট প্ল্যান একদম ফ্রি। তাই এই শিফা মিক্সটি অর্ডার করতে স্বাস্থ্যবাড়ির ফেসবুক পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করে ফেলুন, অথবা অর্ডার না বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলতে পারেন। আপনার পরিবারকে দিন প্রাকৃতিক যত্নের ছোঁয়া শিফা মিক্সের সাথে। সুস্থ থাকাই আসল সুখ।